আজ 10ই আগস্ট রবিবার। আজকে আমরা দুপুরবেলায় chandildam যাওয়ার জন্য রেডি হচ্ছি। তো সকালের ভিডিওটা তো আপনারা আগেই দেখেছেন, এটা তারপর থেকে শ্যুট করছি। যেহেতু ভিডিওটা খুব বড় হয়ে যাচ্ছিলো তার জন্য দুটো আলাদা ভিডিও বানিয়েছি। পিহু তো chandildam যাওয়ার জন্য খুব এক্সাইটেড, তাই ভিডিওটা দেখতে থাকুন, খুব ভালো লাগবে আপনাদের। এখন ঘড়িতে বাজছে 2:30, আর আমরাও রেডি মোটামুটি। 2:30টার মধ্যেই চেষ্টা করছি বেরোনোর জন্য, যদিও মনে হচ্ছে 2:45 বেজে যাবে। তো কারণ আজকে ওয়েদারটা এখনও পর্যন্ত ভালো আছে, রোদ আছে, তো দেখা যাক। আর জল যদি চান্ডিল ড্যামটা ছাড়ে তাহলে তো খুব ভালো দেখতে লাগবে। আর তার সাথে পিউও রেডি হচ্ছে, পিউকে রেডি করাটার জন্যই সবচেয়ে বেশি দেরি হয় আমাদের। তারপর চান্ডিলে যদি জল ছাড়ে তাহলে খুব সুন্দর দেখতে লাগবে, আর যদি না ছাড়ে চারপাশটা ঘোরা যাবে। অন্তত ওয়েদারটা যদি ভালো থাকে সবচেয়ে ভালো, না হলেই মুশকিল। ওয়েদারটা যদি ভালো থাকে, যদি বৃষ্টি না হয়, মেঘ না আসে, তাহলে খুবই ভালো। ওয়েদারটা আমি দেখাচ্ছি একটু, আজকে রোদ কেমন দিয়েছে। এখন সূর্য তো উঠে আছে এখনও পর্যন্ত, রোদ এখনও আছে। রোদ যতক্ষণ থাকবে ততক্ষণই ভালো, না হলেই আবার বৃষ্টি কালো মেঘ এলেই প্রবলেম, তখন আবার যাতায়াতের মুশকিল। পিও রেডি chandildam যাওয়ার জন্য, তার সাথে এক এক করে এরপর সবাই বেরোচ্ছে। দীপও আসছে, তারপর দাদু আর দিদু আসবে। ওয়েদারটা যদি এরকমই থাকে তাহলে তো খুবই ভালো, যদি মেঘ বৃষ্টি না আসে তাহলে ভালো করে ঘোরাও যাবে। আর সূর্য থাকলে বেশ একটুক্ষণ, এখন তো সন্ধ্যেটা আস্তে আস্তে কমছে, সন্ধ্যেটা মোটামুটি 6:30টাতেই সন্ধে হয়ে যাচ্ছে, তাই সূর্য থাকলে বেশ অনেকক্ষণ ধরেই ঘোরা যাবে আমাদের।
এখন ঘড়িতে বাজছে ঠিক 3:45টার মতো, আর আমরা এসে পৌঁছেছি chandildam। Chandil ড্যামের যে লক গেট আছে সেখান থেকে জল ছাড়ছে, দূরে দেখা যাচ্ছে। আর এই জায়গাটার থেকে চান্ডিল ড্যামের লক গেট থেকে যে জলটা ছাড়ে সেটা দেখতে খুব ভালো লাগে। আর এরপর আমরা উপর দিকে উঠে যাব। উপর দিকে মানে ঠিক চান্ডিল ড্যামের ওই পারে যেখানে জলটা ধরা আছে সেই দিকেই যাব। জলটা ছাড়ার জন্য। আর যে শীতকালে যখন এসেছিলাম তখন এই জায়গাটার জল একদম ছিলই না, শুকনো ছিল পুরো। কিন্তু এখন এখানে জল ছাড়ার জন্য চারিদিকে জলের একটা প্লাবন দেখা যাচ্ছে, প্রচুর জল যাচ্ছে একসাথে। আর বর্ষাকালে এই জন্যই এই জায়গাগুলো এত সুন্দর দেখতে লাগে। এদিকে দেখলেই বোঝা যাচ্ছে যে কত জল। আর এটা শীতকালে মানুষজন এই মাঝখানে গিয়ে পিকনিকের করতে এসে মাঝখানেও দাঁড়িয়ে থাকে, মাঝখানে যায়। এটা তো একদিক থেকে দেখলাম, গেটের এই দিক থেকে। আবার গেটের ওই পারে যে জল ইয়ে আছে, জল ধরা আছে, সেই দিকেও যাবো, সেই দিকেও দেখবো কেমন লাগে। পিহু ও দাদুর কোলে চেপে আছে। পিহু আস্তে আস্তে রাস্তায় ঘুমিয়ে গেছিলো গাড়িতে। আর বহু মানুষজন এসছে, ভেবেছিলাম অতটা লোকজন থাকবে না, কিন্তু সামনে ব্রিজে দেখা যাচ্ছে বহু লোকজন এসছে এই চান্ডিল ড্যামের প্রাকৃতিক সৌন্দর্য অনুভব করার জন্য। দীপ ও দাদু আর দিদু সামনের দিকে অনেকটা এগিয়ে গেছে, আমিও তাই গাড়িটা আগের দিকেই নিয়ে যাব। ওইদিকে আরও লোকজন আছে, ওই জল যেখানে আছে তার উল্টো দিকে প্রচুর গাড়িও রাখা আছে। তো এখন সেই দিকেই যাবো এবার আমি গাড়িটা নিয়ে। হ্যাঁ, গাড়িটা ফার্স্টে আমি এখানে রেখেছিলাম কাছে, কিন্তু ওইদিকে আরও দূরে বেশ ভালো গাড়ি রাখাও যাচ্ছে আর বেশ ভালো দেখতেও লাগছে যে প্রাকৃতিক সৌন্দর্য। যেহেতু সূর্যটা আমাদের জাস্ট সোজাসুজি আছে, তাই সূর্যের উল্টো দিকে এলাম যাতে ছবিটা আরও খুব সুন্দর আসে আর তার সাথে ভিউটাও যাতে খুব সুন্দর দেখতে পাওয়া যায়, তার জন্যই আরেকটু এই ব্রিজ বরাবর আমরা অনেকটা এগিয়ে এলাম। ওইদিকে দীপ আর পিহু ও দাদু দিদু সব দাঁড়িয়ে আছে, ওখানে দেখতে পাওয়া যাচ্ছে দীপ দাঁড়িয়ে আছে। আমিও যাচ্ছি ওইদিকে, আর ওখান থেকে তারপর আবার ছবি তুলবো আমরা, তার সাথে ভিডিও করে দেখাবো কেমন লাগছে এই দিক থেকে আমাদের chandildam থেকে জল যে ছাড়ছে।
পিহুকে রেখে আমরা ছবি তুলছিলাম, তাই পিহুর একটু রাগ হয়েছে, ও মায়ের কোলে আর আসতেই চাইছে না। চলো চলো গাড়ি কাছে চলে যাবো, এবারে ওইদিকে যাবো। ঠিক আছে, তুলে দিচ্ছি ছবি। পিহুর একটু রাগ হয়েছে তাই মুখটা লটকে বসে আছে, যেহেতু আমি আর দীপ দুজনে মিলে ছবি তুলছিলাম। আর খুব সুন্দর ভিউটা আসছে এই দিক থেকে, জল যখন যাচ্ছে মানে সামনে থেকে না দেখলে বোঝাই যাবে না, পুরো যে পাহাড়ে ঘেরা চারদিকটা দেখলেই বোঝা যাচ্ছে। আর খুব সুন্দর, বর্ষাকাল বলে একদম চারিদিকটা সবুজে আরো ঝিলিমিলি করছে একদম। আজকে যেটার ভয় করছিলাম সেটা হয়নি, মানে বৃষ্টিটা হয়নি, মেঘ এখন করেনি, এখনো রোদ আছে, এখনো সূর্য অনেকটাই উপরে মাথার উপরে, এখনো মোটামুটি সন্ধে হতে হতে 6:30 বাজবে। তো সেটাই একটা ভালো, না হলে তো কিছুই দেখতে পেতাম না, পুরো মেঘ বৃষ্টি হলে চারিদিকে আমরা বেরোতেই পারতাম না। কিন্তু সেটা একটা সবচেয়ে বড় আমাদের ভালো হয়েছে যে বৃষ্টিটা পড়েনি। এবারে আমরা এসছি ড্যাম, যেখানে জল ধরে রাখা হয়েছে সেদিকেই এসছি। গাড়িটাকে এখানে পার্কিংয়ের মধ্যে রেখে দিলাম, পার্কিংয়ে 30 টাকা নিল গাড়িটা পার্কিংয়ের জন্য। দীপ পিহু ওদেরকে আগেই এখানে নামিয়ে দিয়েছিলাম, নামিয়ে তারপর ওরা হেঁটে হেঁটে একটু ড্যাম্পের ওপরে যেখানে থেকে জল ছাড়ছে সেদিকে গেছে, আর জল যেদিকে ধরা আছে এবারে সেদিকেই যাচ্ছি। আর এখানে পার্কিং 30 টাকা করে নিয়ে তারপর আমি রাখলাম গাড়িটা। আর এখানে বহু লোকজন এখনই এসছে। আমি ভাবলাম শীতকালে একমাত্র এত ভিড় থাকে, কিন্তু বর্ষাকালেও দেখছি প্রচণ্ড লোকজনের ভিড়। দেখাচ্ছি কীরকম গাড়ি সব, বহু বাইক আছে, তার সাথে চার চাকার গাড়িও অনেক আছে এখানে। সব গাড়িগুলো এখানে পার্কিং করেছে। শীতকালে যখন এসেছিলাম তখন এইদিকে ঢুকেছিলাম, যেটা একদম ব্রিজ লক গেটের উপরে, কিন্তু এখন বন্ধ করে দিয়েছে এটা। তাই আমরা জল ছেড়েছে বলেই মনে হয় বন্ধ। আর পিহু কই? এবার সামনের দিকে আমরা এগিয়ে যাব। সামনের দিকে এগিয়ে যে বোটিংয়ের পয়েন্ট আছে, এখন বোটিং হচ্ছে নাকি জানি না, দেখা যাবে, মনে হচ্ছে হচ্ছে বোটিং। বোটিংটা খুব সুন্দর হয় এখানে। তো এবার আমরা সেই দিকেই যাব। পিহু এখানে একটু বসে ছিল, বসে। আর এদিকে এখনো দোকান, অনেক দোকান খোলা আছে এখন। এখানে খাবার দোকানও খোলা আছে, আর এমনি খাওয়ার দোকান সমস্ত কিছুই খোলা আছে। পিহু এখন একটা কিছু না কিনে দিলে ওর মনটা শান্ত হবে না, তার জন্য ওকে একটা যে বাবেলস হয়, ফু দিলেই বাবেলস তৈরি হবে, সেই বাবেলস একটা কিনে দেওয়া হচ্ছে। তার জন্য এই দোকানটায় দাঁড়িয়েছি আমরা।
আমরাও খুব এক্সাইটেড, নিচের থেকে মানে যেখানে জল ধরা আছে সেখান থেকে এই ড্যামটা কেমন দেখতে লাগছে। আর মানুষের ভিড় দেখে বোঝা যাচ্ছে বেশ ভালোই এখনও বর্ষাকালে একটা আলাদা রকমের রূপ দেখতে পাবো। হ্যাঁ, এখানের যে রাস্তাটা আছে সেটা দেখলে যতবারই এর আগেও যখন শীতকালে এসেছিলাম তখন দেখেছিলাম, তখনও বেশ ঋষিকেশের মতো, যেরকম ঋষিকেশের গঙ্গা পাশে ছিল সেই রকমই জায়গাটা লাগছে। একই টাইপের জায়গাটা, ঋষিকেশের গঙ্গার পাশ দিয়ে এরকমই একটা রাস্তা ছিল, আর তার ধারে ধারে এই সমস্ত খাবার দোকানগুলো ছিল। এখানেও ঠিক একই জলাধারটা, যেখানে জল জমিয়ে রাখা হয়েছে তার পাশেই দোকানগুলো আছে, আর তার পাশেই রাস্তা। যদিও এই পাহাড়টা এখানে একটা নতুন। এখন আমরা এখানে একটু দাঁড়ালাম, এখানে মিক্সচারের জন্য। এখানে মিক্সচার বানানো হচ্ছে, মিক্সচার খাওয়া হবে, কারণ এই বিকেলের টাইমে মিক্সচার খাওয়ার মজাটাই আলাদা। এবার যেখানে জল ধরে রাখা হয়েছে সেই দিক থেকে কেমন লাগে এখন দেখাচ্ছি। দূর পর্যন্ত দেখা যাচ্ছে এমনিতে কতটা জল ধরে রাখা হয়েছে। আর শীতকালে জলটা একটু ব্লু ব্লু টাইপের ছিল, কিন্তু এখন যেহেতু বর্ষাকালের টাইম তার জন্য জলটা একটু ঘোলাটে টাইপের। আর এটা হলো chandildam। যে জল ধরে রাখা হয়েছে তার ওইদিকে পাহাড় আছে, আর সূর্য ঠিক অস্ত যাচ্ছে। যখন শীতকালে এসেছিলাম ঠিক সূর্য অস্ত যাচ্ছিলো, আর দেখতে খুব সুন্দর লাগছিল। আর এদিকে হচ্ছে লক গেটগুলো আছে। শীতকালে এখানে তো পুরো এই জায়গাটা পুরো মানে লোকের ভিড়ে একদম ঠাসাঠাসি থাকে, তখন এদিকে এই জায়গাটাই মানে এমনিতে ফাঁকাই থাকে না, সব জায়গায় পিকনিকের একটা ভিড় থাকে। কিন্তু এখন বর্ষাকাল যেহেতু তাই ফাঁকাই বেশ এই জায়গাটা। আর এখান থেকে বেশ সুন্দর লাগছে, যদিও আজকে একটু গরম আছে, হিউমিড আছে ওয়েদারটা, তার জন্য একটু ঘাম দিচ্ছে, গরম লাগছে, আর হাওয়াও দেয়নি, নাহলে বেশ সুন্দর এখানটা লাগতো। আর ওপরের দিকে যেখানে লক গেটগুলো আছে, লক গেটের ওপরে যেতে দিচ্ছে না, বন্ধ, আগেই দেখালাম রাস্তাটা, নাহলে ওর ওপর থেকে যেখানটা জল ছাড়ছে সেটা দেখতে আরও খুব সুন্দর লাগতো। যেমন যখন আমরা পাঞ্চেত ড্যামের কাছে গেছিলাম, পাঞ্চেত ড্যামের কাছে খুব সুন্দর লাগছিল। পাঞ্চেত ড্যামের যেখানে জল ছাড়ছিল সেই লক গেটের ওপরে আমরা যেতে পারছিলাম, তার জন্য খুব সুন্দর ভিউটা এসেছিলো। এখানেও বোটিং হচ্ছে, বোটিংয়ে কত টাকা কি জিজ্ঞেস করবো। বোটিংয়ে করে ওই দূর পর্যন্ত নিয়ে যায়, গোল করে এক পাক ঘুরিয়ে দেয়, তার জন্য কত টাকা করে এখন ঠিক মনে নেই, শীতকালে ছিল কত টাকা, যদিও রেটটা একটু বেশিই ছিল। আর সেবারে আমরা লোক বেশি ছিলাম না, কারণ পুরো বোটটাই নাকি ভাড়া করতে হয়। তো দেখা যাক, এখানে একটা বোট এই আসছে।
এখন ঘড়িতে বাজছে 5টা, ঠিক 5টা একদম। আর আস্তে আস্তে সন্ধে নামছে বোঝাই যাচ্ছে, যদিও একটু মেঘলা মেঘলা আস্তে আস্তে করছে। তাই শীতকালে পুরো একদিনের এটা একটা প্ল্যান থাকে, ট্যুর থাকে। পিহু আর সবাই এখানে একটু বসে রেস্ট নিচ্ছে। আর পিহু দেখতে পেয়েছে এই ঝোলা, যেখানে ঝাপাঝাপির খেলনাটা আছে, ও মনে হয় বলবে চাপবে। পিহুকে এখানে এসে একটা গাড়িতে চাপিয়েছি, ওর এই গাড়িটা খুব ভালো লাগে চাপতে। যে পুরুলিয়াতেও এর আগে যখন পুরুলিয়ার যে শপিং মল আছে কেবি সিটি সেন্টার মল, সেখানেও বেশ সুন্দর এই গাড়ি আছে, এখানে চালাই। কোথায় আর এর আগেও যখন এসছিলাম তখনও চাপিয়েছিলাম, তখন যদিও ওই দিকে গাড়িটা চালিয়েছিল। কেউ কেমন লাগছে? ওইদিকে নিয়ে যাও, ওইদিকে ওইদিকে নিয়ে যাও, ওদিকে আছে তো জায়গা। গাড়িটা খুব আস্তে আস্তে চলছে, এর আগে খুব ভালো গাড়ি ছিল একটা, বেশ জোরে চলতো। আর জোরে চললে বেশ মজা হয়, আস্তে চললে তো নর্মাল লাগে। গাড়িটায় চার্জ কম ছিল, তাই আবার ব্যাটারি আনতে গেল লোকটা। পিহু এখন দাঁড়িয়ে আছে, বসে আছে। তবে ঘামটা প্রচণ্ড আছে আজকে এখানে, গরম প্রচণ্ড, ঘাম প্রচণ্ড দিচ্ছে। পুরুলিয়া এতটা ঘাম দেয় না, কিন্তু এইদিকে এই যেহেতু জলাধারটা আছে তার জন্যে প্রচণ্ড ঘাম দিচ্ছে। আর উপর দিকে এই একটা ঘন জঙ্গলের মতো দেখা যাচ্ছে, এটা একটা পাহাড় আছে। এই পাহাড়ে অনেক দূর রাস্তা, কিন্তু আমরা উঠিনি। যখন শীতকালে এসেছিলাম তখনও উঠিনি, কিন্তু এই জায়গাগুলো শীতকালে প্রচণ্ড ভিড় থাকে। এখানে পিকনিকের যে আমেজ থাকে, শীতকালেও এবারে আমরা আসবো ভেবেছি। এটা হলো চান্ডিল ড্যামের একটা সাইনবোর্ড। এখানে বোটিং হচ্ছে, বোটিংয়ের জন্য পার হেড 150 টাকা করে নিচ্ছে। চারজনের 600 টাকা, ছজনের 900 টাকা, সাতজনের 1050 টাকা, এরকম করে রেট আছে। আর পার হেড সবসময় চাপতে দেয় না, সব সময় ওই ওরা কাপেল হিসাবে বা চারজন হিসাবে এরা বসতে দেয় বোটে। দূর থেকে দেখা যাচ্ছে একটা বোট আসছে। আমাদের যদি কাছে সকাল থেকে আসতাম তাহলে বেশ ভালো হতো, আর একটু টাইম পাওয়া যেত ঘোরাঘুরির। ব্যাটারিটাকে চেঞ্জ করা হলো, ব্যাটারিটা চার্জ শেষ হয়ে গেছিলো, ব্যাটারিটাকে আবার নতুন ব্যাটারি লাগিয়ে দেখা যাক কতটা স্পিড বাড়ে। আর পিহু মন দিয়ে দেখছে।
পিহু দাদু সেরকমভাবে দেখছে, ঠিক সেরকমভাবে ও হাত দিয়ে হাঁটুগুলো ভর দিয়ে দাঁড়িয়ে আছে। এবার ঠিকঠাক স্পিডে ঘুরছে গাড়িটা, এতক্ষণ খুব আস্তে ব্যাটারিতে চার্জ ছিল না বলে, এরপর ঠিক স্পিডে ঘুরছে। তাই পিহুর খুব মজা হচ্ছে। কেমন লাগছে পিহু? কেমন লাগছে? ইয়ে ওইদিকে নিয়ে চলো একটু ওইদিকে। হ্যাঁ, এখানে রিমোটের সাহায্যে কন্ট্রোল করছে গাড়িটাকে, আর এদিকে পিহু ঘুরছে। পিহু ভাবছে খুব সুন্দর গাড়ি চালাচ্ছে। হ্যাঁ, পুরো একদম মুখ চোখ ওর একদম পুরো যেন সত্যিকারের গাড়ি চালাচ্ছে, এত হাতে স্টিয়ারিংটা ঘোরাচ্ছে। এখন যে বোটগুলো দেখা যাচ্ছে, যে বোটগুলো ছাড়ছে যাচ্ছে, সেই বোটগুলো মনে হচ্ছে একটু বেশি করে ঘোরাচ্ছে, একদম গোল করে ঘুরিয়ে অনেকটা দূর পর্যন্ত নিয়ে যাচ্ছে। ওই দূরে দেখা যাচ্ছে একটা বোট আছে। শীতকালে এতটা নিয়ে যায় না, শীতকালে কারণ ভিড়ও বেশি থাকে আর মানুষের প্রেশারও অনেক বেশি থাকে, অনেক লোকজন থাকে, তাই ক্রাউড একটা থাকে। এখন মনে হচ্ছে বেশি দূর নিয়ে যাচ্ছে। আর এখানে আমরা দীপ, আমি, পিহু তিনজনে মিলে বসে একটু চিল করছি, কারণ বেশ সুন্দর একটা ঠান্ডা হাওয়া দিচ্ছে, মিষ্টি হাওয়া একটা। আর পিহু তো অনেকক্ষণ ধরেই শান্ত হয়ে আছে, কতক্ষণ শান্ত হয়ে থাকে সেটাই। ওকে একবার গাড়ি চাপা হয়ে গেছে, ও গাড়ি চাপা হয়েছে বলে ওর বেশ একটু ভালো লেগেছে, মজা হয়েছে। আর এখানে বহু মানুষ বসে আছে, এখানে বেশ ভালোই ভিড় আছে আজকে। পিহুকে এখানে নিয়ে এসেছি রাজহাঁস দেখার জন্য। ওরা আওয়াজ করছে, ওদের এই প্রথম পিহু রাজহাঁস দেখছে। এটা চান্ডিল ড্যাম্পের জাস্ট একদম যে পাহাড় আছে, গাছে ঘেরা পাহাড়, সে তার নিচেই। আর দ্বীপ ওখানে বসে আছে। এবার মোটামুটি আমাদের 6:30টার মতো বাজতে যাচ্ছে, এখন বাজছে 6:10। আস্তে আস্তে অন্ধকারও হচ্ছে, আমরাও বেরিয়ে যাবো। পিহু বলছে ওকে ঝাঁপানোরটা চাপানো হয়নি, ঝাঁপানোরটায় ও ভয় পায় মাঝে মাঝে ঝাঁপানোরটায়। তো আর লোকও সেরকম নেই, মনে হয় বন্ধ করে দিয়েছে, তাই চাপানো হয়নি। নাহলে একটু পরে আবার চাপাবো, আমরা যখন বেরোবো তখন চাপাবো পিহুকে। আস্তে আস্তে সন্ধ্যা হচ্ছে বলে ওকে ওখানে ঝাঁপানোরটায় চাপিয়ে কিছু খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে যাবো আমরা ঘরের দিকে।
কোথায়?
এখন ঘড়িতে বাজছে 6:30, আর অন্ধকার ভাই মোটামুটি নেমেই গেছে। আর এদিকে যে বোটগুলো ছিল সেগুলো আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে, বোটিংটাও। আর আমরাও এরপর চললাম কিছু সন্ধ্যের টিফিন করে, এখানে যে দোকানগুলো আছে এখানে টিফিন করে যাব। পিহু আমার হাত ধরে আছে, এখানে হাত ধরে হাঁটাহাঁটি করছে। এখানে রাজহাঁসগুলো আছে, এখানে রাজহাঁসগুলো দেখেছিল একবার, দেখতে একটা রাজহাঁস ছুটে এসেছিলো, তখন পিহুকে যা হোক আটকালাম, কারণ রাজহাঁসগুলো বলা যায় না কখন কি কামড়ে দেবে না ঠুকরে দেবে।
পিহুর তখন থেকে মনে ছিল যে ওর ঝাঁপানোরটাই চাপবে, তার জন্য ও ছাড়েইনি। ওই মনে আছে 6:30 বাজছে, এখন ফিরে যাবো আমরা এখন, কিন্তু ও আমাদেরকে বলেছে ঝাঁপানোরটাই চাপবে, তাই ওকে আলটিমেট ঝাঁপানোরটা চাপাতে হয়েইছে। আর ও তো খুব মজা পাচ্ছে ঝাঁপানোটাই চাপে। আমরা ভেবেছিলাম এইটাই চাপবে, কিন্তু ও নিজেই বললো না এটাই চাপবো না, এই ঝাঁপানোরটাই চাপাবো। এখানে চাপিয়েছি আর অলরেডি সন্ধে নামছে, লোকজন সব বাড়ি ফেরার দিকেই এখন, লাইটও চলে গেছে, অন্ধকার মোটামুটি ভালোই। শীতকাল হলে শীতকালেও একদিন আসবো, তখন দেখাবো ওইখানে কতটা ভিড় থাকে। পিহু বসে যাচ্ছে, শুয়ে যাচ্ছে, সব কিছু করে ও এনজয় করে নিচ্ছে।
ঘরের বিছানায় শুবি।
হ্যাঁ দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবো, দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা হবে দেখো। এ পড়ে গেছে।
হাঁটি হাঁটি করে ঘুরো, হেঁটে হেঁটে ঘুরো, পাগলেরা দেখে।
ঘড়িতে বাজছে 7টা। আর আমাদের এখানে যে দোকানগুলো ছিল খাওয়ার, সেখানে একটা রেস্টুরেন্টে চাউমিন খেয়ে তারপর আমরা টিফিন করে তারপর এবার গাড়ির জন্য গাড়িতে চাপবো। এখন ঘড়িতে বাজছে সন্ধ্যে 8টা, আর আমরা chandil Dam থেকে বেরিয়ে গেছিলাম। বেরিয়ে এখন যে বেড়াদার শিব মন্দির আছে সেখানেই দাঁড়িয়েছি একটু প্রণাম করে নেওয়ার জন্য। যেহেতু কালকে সোমবার, শ্রাবণ মাসের শেষ সোমবার, তাই এখানে বেশ বড় সড়ো একটা মেলা বসেছে, প্রচুর দোকানপাট বসেছে, ঠাকুরের পুজোর জন্য বিভিন্ন সামগ্রী বিক্রি হচ্ছে। এর আগে আমরা গৌরীনাথ ধাম মানে চিড়কার শিব মন্দির ঘুরে এসেছিলাম, সেখানেও নাকি এই শ্রাবণ মাসে জল ঢালার জন্য প্রচণ্ড ভিড় হয়। আর এটা হলো বেড়াদা, যেটা প্রচণ্ড ভিড় হয়। এখন থেকেই দেখা যাচ্ছে বহু মানুষ রাস্তায় হেঁটে হেঁটে আসছিল এখানে জল ঢালার জন্য। এখন ঘড়িতে বাজছে ঠিক রাত্রি 9:30, আর আমরা বেড়াদায় দাঁড়ানোর পর এখন দাঁড়িয়েছি শিমুলিয়ার একটা লাইন হোটেলে চা খাওয়ার জন্য। আর এখানে দেখছি বেশ ভালোই ভিড় আছে। এক নাম্বার যারা শিবের পুজো করানোর জন্য জল ঢালতে যাচ্ছে, আর দ্বিতীয় নাম্বার আজ যেহেতু রবিবার। আর এখানেই আমাদের আজকের মতো ব্লগটা শেষ করলাম। আবার দেখা হবে একটা নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।